২০২৫ সালের স্বাধীনতার প্রাক্কালে কেপিএমজি কর্তৃক দেশের চতুর্থ সেরা মিডিয়া স্কুল হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত ইউজিসি অনুমোদিত বিশ্বমানের প্রতিষ্ঠান iLead, the Institute of Leadership, Entrepreneurship and Development আপনাদের সামনে উপস্থাপন করছে ১৯৭১ ইন্ডিয়াস ফাইনেস্ট আওয়ার নামে একটি তথ্যচিত্র, যা iLead ফিল্মস দ্বারা নির্মিত। iLead ফিল্মস হল Institute of Leadership, Entrepreneurship and Development আইলিডের প্রযোজনা ইউনিট। উক্ত চলচ্চিত্রটি ১৯৭১ সালের ভারত পাক যুদ্ধ এবং বাংলাদেশের স্বাধীনতার স্মৃতিচারণ করে। এই তথ্যচিত্রটিতে যুদ্ধের বাস্তব সংরক্ষণাগারভুক্ত ফুটেজ দেখানো হয় এবং ভারতীয় সশস্ত্র বাহিনী, সীমান্তরক্ষী বাহিনী এবং বিভিন্ন সরকারি মন্ত্রণালয়ের সমন্বিত প্রচেষ্টা তুলে ধরা হয়েছে। কলকাতার চারটি শীর্ষস্থানীয় school, Saint Augustine Day School, Techno India Group Public School Garia, Central Model School, Park Circus এবং শ্রী সন্তোষীমা একাডেমির ৪০০ এরও বেশি শিক্ষার্থীর উপস্থিতিতে ছবিটি ব্যাপক করতালির মধ্য দিয়ে প্রদর্শিত হয়। অনুষ্ঠানের শেষে মাননীয় অধ্যক্ষদের স্বাগত সংবর্ধনা জানানো হয়। পুরো অনুষ্ঠানটি iLead কলেজ দ্বারা CloudTV News, Royal Jewel Palace Kolkata এবং উইনার আইসক্রিমের সহযোগিতায় পরিবেশিত হয়।